জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Deb Roy Vlogs and YouTube channel Pranab in Indian. তো আমি আপনাদের সম্মুখে আজকে একটা নতুন ভিডিও তৈরি করতে চলেছি, যেটা হলো আমাদের ধলাই কনস্টিটিউয়েন্সির ভিতরে যেটা মনিয়ার খাল একটা মডেল হাই স্কুল ছিল, সেখানে একটা upgradation from high to higher secondary স্কুলে রূপান্তরিত হয়েছে। তো আজকে এটা আজকে উদ্বোধন হয়েছে। তো এটা আমি আপনাদের সবার সম্মুখে তুলে ধরছি।
মহাশয়াকে অনুরোধ জানাচ্ছি।
তো এখন বর্তমানে এখানে উপস্থিত রয়েছেন আমাদের হোম টাউন শিলচর
এই স্কুলের অধ্যক্ষ আবুল কাশেম
সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়,
বরণ করার জন্য
সাথে আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ, এরা সবাই উপস্থিত এখন আছেন এখানে।
অনুরোধ জানাচ্ছি।
তো এখন বরণের পালা চলছে, এখন সবাই একজন আরেকজনকে বরণ করছেন।
মঞ্চে উপবিষ্ট বর্তমান
বিগত দিনে এই মনিয়ারখাল
সেক্রেটারি বিজেপি কাছাড়
মডেল স্কুল যেটা ছিল, এটা এখন বর্তমানে হায়ার সেকেন্ডারিতে রূপান্তরিত হলো। তো আজকের ডেটেই এটা হচ্ছে। এখানে মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় এখানেও বর্তমানে উপস্থিত রয়েছেন।
মনে আছে যে অনেকক্ষণ থেকে বসে আছি, যেতে হবে।
ভিতরে যেটা একটা মনিয়ারখাল চা বাগান আছে, এখানে মনিয়ারখাল মডেল স্কুল ছিল, এখানে এটা রূপান্তরিত হয়ে আপগ্রেড হয়ে এটা হায়ার সেকেন্ডারিতে রূপান্তরিত হয়েছে। তো এখান থেকে আমি সরাসরি এখন আপনাদেরকে ভিডিও মারফত দেখাচ্ছি। এখন বর্তমানে আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় এখন ওনার মূল্যবান বক্তব্য রাখছেন।
উন্নীত হয়েছে আজকের দিনে হায়ার সেকেন্ডারি। হায়ার সেকেন্ডারিতে উন্নীত হওয়া মানেই আরো কিছুটা দিন আমাদের ছাত্ররা এই স্কুলে অধ্যয়ন করতে পারবে। আর এই উপলক্ষে আমি ধন্যবাদ জানাবো যে স্কুলের যারা কর্তৃপক্ষ আছেন, প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে যিনি আমার হাতে মাইক্রোফোন তুলে দিলেন, ডক্টর সুবীর মালাকার, এবং অন্যান্য যারা শিক্ষকরা আছেন, সবাই মিলে আজকে একটা সুন্দর সভার আয়োজন করেছেন, যেখানে যাদেরকে ডাকার প্রথম প্রয়োজন আমাদের অভিভাবকরা, যারা স্কুলে ছাত্র দিয়ে ছাত্র রক্ষণাবেক্ষণ করে, যারা স্কুলকে, শিক্ষা ব্যবস্থাকে সমৃদ্ধ করছেন, আপনাদেরকেও ডেকে আনা হয়েছে। এখানে আমি লক্ষ্য করতে পারছি অনেক অভিভাবকরা আছেন। আর আমার সঙ্গে আমার জেলার সভাপতি এসেছিলেন, বিশেষ কাজ আছে, ওনাকে যেতে হয়েছে, ভাই রূপম সাহা। আর আমার বর্তমান জেলা পরিষদ এবং প্রাক্তন জেলা পরিষদ এখানে আপনারা জানেন সবাইকে। কিছুক্ষণ আগে প্রাক্তন জেলা পরিষদ স্বপনবাবু চলে গিয়েছেন শিলচরে অন্য একটা অফিসে কাজ। বর্তমানে আমার মণ্ডল সভাপতি আর প্রাক্তন মণ্ডল সভাপতি, বর্তমানের ভাই অপূর্ব, তার আগের সভাপতি ভাই সৌমেন, তারা এসেছেন। আমাদের এই বাগানের মালিক কর্তৃপক্ষ থেকে মালিক সাহেব আসতে পারেননি, তিনি বাইরে গিয়েছেন, বাইরে আছেন। তারপরেও তিনি এখানে কিশোর চন্দ্র ভাইকে পাঠিয়েছেন ওনার হয়ে, তিনি আমাদের মধ্যে আছেন। আর বিশেষ করে আমাদের প্রাক্তন যিনি আঞ্চলিক পঞ্চায়েত প্রেসিডেন্ট মাঝি ভাই এখানে আছেন, এখানে আমাদের প্রাক্তন এই অঞ্চলের সভাপতি যিনি আজকের দিনে সম্পাদক হিসেবে কাজ করছেন জেলায়, ভাই পরেশ সহ এই স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী, ছাত্রছাত্রী, আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা, আমার নমস্কার। আর বিশেষ করে এই বাগানের সঙ্গে সম্পর্কিত যারা এই বাগানের ম্যানেজমেন্টের সঙ্গে সম্পর্কিত আছেন, এখানে বড় ভালো লেগেছে ভাই কিশোর সহ অনেকেই আপনারা আছেন, তো সবাইকে একযোগে আমার শ্রদ্ধা, আমার নমস্কার। মনিয়ারখাল হাই স্কুলের কথা আপনারা বলেছেন, আমার বলার প্রয়োজন নেই, কিন্তু আমার মনে আছে, ভাই কিশোর জানবেন যে মনিয়ারখালে কোনো স্কুল ছিল না। এক সময় মনিয়ারখালের জনতা ভেঞ্চার স্টেজের একটা এমই স্কুল আরম্ভ করেছিলেন। মনিয়ারখাল টিএম, এটা ভেঞ্চার স্টেজের ছিল। তো হাই স্কুলের কথা তো অনেক দূরের কথা।
ওইখান থেকে মনিয়ার খালের যারা চা শ্রমিক পরিবার বা ছাঁটাই শ্রমিকের পরিবার বা এই অঞ্চলে মনিয়ার খালের সঙ্গে সম্পর্কিত যে অঞ্চলটা আছে, এক বিস্তীর্ণ অঞ্চল, এই অঞ্চলের পরিবারগুলোর সন্তান লেখাপড়া করার কোনো ব্যবস্থা নেই। নিকামার প্রিন্সিপাল সাহেব বক্তব্য রেখেছেন, অভিনয় বাবু, তিনি এসেছেন। আর আমাদের ইউনিভার্সিটি থেকে শিক্ষাবিদ ভাই বিশ্বজিৎ এসেছেন। কেন এসেছেন? আমি ইচ্ছে করেই তাদের নাম আমি পড়ে বলেছি। কেন এসেছেন? তিনি নিকামার তিনি প্রিন্সিপাল ছিলেন। এইখান থেকে নিকামায় গিয়ে লেখাপড়া করা, ওই চেকার চান। আপনি ইউনিভার্সিটির শিক্ষাবিদ, ইউনিভার্সিটি কোথায়, এই অঞ্চলটা কোথায়? আর ইউনিভার্সিটিতে গেলে তো হবে না, তার আগে তো পেরিয়ে যেতে হবে, কলেজ পেরিয়ে যেতে হবে। এই অঞ্চলে কলেজ ছিল না, আপনারা জানেন। যাই হোক, আপনাদের সবার আশীর্বাদে কলেজ হয়েছে, senior junior college হয়েছে। আর এই মানুষগুলোর মনেও ছিল। আমি আসার আগে আমি স্বপন বাবুকে টেলিফোন করেছি, আমি সৌমেন ভাইকে।